বুড়া বউ আছে, একটা দিলেন, গাড়িটা দেন।
না না উনি। দর্শক প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। অবশেষে আমরা চলে আসছি পঞ্চগড় জেলা তেতুলিয়া থানা, তেতুলিয়া থানা এবং কি তেতুলিয়া বাজার চার রাস্তার মোড়। তা আমাকে অনেক ভাই এখানে আসার জন্য বলছিল। প্রিয় বন্ধুরা, আপনার এই গাভীর দুধটা পরীক্ষা করব, আপনার এই ভিডিও কিন্তু সারা পৃথিবীর লোক দেবে, কোনো অসুবিধা আছে?
করেন। হ্যাঁ, না কোনো সমস্যা নাই।
আচ্ছা ধন্যবাদ। ভাই বলতেছে কোনো অসুবিধা নাই। তা আমরা সাধ্যমতো কাজটা শুরু করি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখবেন বরাবরের মতো, যারা আমাকে একটু হাতে নেন তো এটা। হ্যাঁ বড় ভাই, এটা কি গরুর দুধ?
এটা হলো করস।
করস গরুর দুধ ফ্রিজে রাখছিলেন তাই না?
হ্যাঁ হ্যাঁ।
দুধটা ঠান্ডা ফ্রিজে রাখছিল। আমরা এখন একটু একটু মুখাটা ঝাঁকিয়ে নিয়ে নেন তো একটু, কারণ নিচে ফ্যাটটা জমে থাকে, একটু ঝাঁকি দিয়ে নিই তাহলে অ্যাডজাস্ট হবে আর কি। হ্যাঁ হবে ইনশাআল্লাহ। তা প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখেন, এখানে এমন কেউ আছেন যে ওই মোবাইলের মধ্যে দুধ পরীক্ষার ভিডিও দেখছিলেন?
না,
কেউ দেখেন নাই না? যাক আজকে থেকে দেখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ হোক, সমস্যা নেই, ফু দেওয়া লাগবে না, দুই এক ফোঁটা পড়তে পারে মেশিনটা যাওয়াতে। হ্যাঁ দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ, কাছে আসো, তিরিশ পার্সেন্ট অনেক ভেসে আছে, দেখা গেছে ক্লিয়ার। তা আপনার এই গাভীর দুধ কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো, আপনাকে বুকে নিয়ে সাধুবাদ জানাই।
ধন্যবাদ।
এরকম মাপ সহজে আসে না। ইনার যে গাভীর দুধটা ফ্যাট এবং সেলার অনেক ভালো, পঁয়ত্রিশ পার্সেন্ট ভেসে আছে। আপনাকে আর দেরি না, কাছে আসো। যদিও আমি সকলকে একটা বেরাস পুরস্কার দেই, আপনাকে আমার সাধ্য অনুযায়ী আমি দুইটা বেরাস দিলাম। কারণ কি, এত সুন্দর ভালো মাপ আমি এগুলা সহজে কোথাও পাওয়া যায় না।
আলহামদুলিল্লাহ,
তা এই দুইটা আপনি একটু হাতে নেন। এই আমার এই কাজটা আপনি কেমন, ভালো না খারাপ?
খুব ভালো, খুশি হইলাম।
যারা কিনে খান এই কাজটা কি ভালো না খারাপ?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
কাজটা ভালো, সারা দেশে আমি এই কাজটা করি।
অশেষ অশেষ ধন্যবাদ।
আর একটা চেক করবো এখন। হ্যাঁ আপনার এটা রাখেন, হয়ে গেছে ইনশাল্লাহ। এটা কার? এটা আপনার। বাজান চেক করব, অনুমতি দিলেন?
হ্যাঁ করেন। হ্যাঁ অনুমতি দিলাম।
আপনার ভিডিও কিন্তু সারা দেশ দেখবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাবাজি একটা হাতে নেন। হ্যাঁ তাই না?
তেঁতুলিয়াই পাবেন না এটা।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। আমি তো চাই সব জায়গায় আমরা ভালো পাই। ঠিক আছে, একটু মুখাটা খুলেন, দেখা যাক।
তেঁতুলিয়া ভালো,
আলহামদুলিল্লাহ এক ক্রেতা ভাই বলতেছে তেতুলিয়া অনেক ভালো। লাগবে না, লাগবে না, ফ্রিজ আছে, লাগবে না।
অনেক ভালো মানুষ, অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। আমরা আগে একটু মেশিনটা দিয়ে নিই এখানে। হ্যাঁ কাছে নিয়ে আসো। দেখা গেছে আমার কাকাও পুরস্কার পেয়ে গেছে, তিরিশ পার্সেন্ট বেশি আছে।
যাক আলহামদুলিল্লাহ।
ওই যে তিরিশ পার্সেন্ট দেখা যায়, দেখা যাচ্ছে ক্লিয়ার? একদম কাছে নিয়ে। বাবাজি আপনারটাও তিরিশ পার্সেন্ট বেশি ছিল, তিরিশ পার্সেন্ট বেশি থাকার অর্থাৎ এই গাভীর দুধটাও ইনশাআল্লাহ অনেক ভালো। আলহামদুলিল্লাহ। আল্লাহ আজকে এমন একটা জায়গায় আসছি, আমরা দুইটা দুধ পরিমাপ করলাম, দুইটা গাভীর দুধই আল্লাহ রহমতে ভালো। বাবা আমার এই গরিব মানুষ, ছোট মানুষের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার। কেমন লাগতেছে বাজান?
খুব ভালো, খুব ভালো।
এটাতে ব্রাশ করবেন।
হ্যাঁ
আচ্ছা এদিকে আর কারো আছে?
আর নাই, এই না, এটা
এটা নাই আর কারো?
এই যে
আছে।
আচ্ছা আচ্ছা,
এর বুড়া বউ আছে, একটা দিলেন, গাড়িটা দেন।
না না উনি পঁয়ত্রিশ দিকে দুইটা, ওনার তিরিশ একটা, মানে আমার তো নিয়মের মধ্যে পাঁচ সেকেন্ড থাকতে হবে।
ঠিক আছে, আটা দেওয়া দরকার, বুড়া মানুষ না।
আচ্ছা পরবর্তী সময় আরেকটা দিব ইনশাল্লাহ, সমস্যা নাই।